হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ইতিহাস ক্লাস। কয়েকদিন বন্ধ রেখেছিলাম আমি ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে পড়া থেকে যে শর্ট প্রশ্ন তোমাদেরকে করাচ্ছিলাম সেটা কয়েকদিন বন্ধ ছিল, কারণ আমি কয়েকদিন তোমাদের বিভিন্ন মানে ধাঁচের শর্ট প্রশ্ন করাচ্ছিলাম, এমসিকিউ করাচ্ছিলাম, শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ করাচ্ছিলাম ইতিহাস, ভূগোল এবং বাংলার, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখেছো আমি কতটা ধরে ধরে তোমাদের একদম একটা টেক্সট বই ধরে ধরে প্রত্যেকটা পার্ট আমি ধরে ধরে করাচ্ছি। ঠিক তেমনি এখন শুরু করছি যে পর্যন্ত আমি করিয়েছিলাম থার্ড চ্যাপ্টার, অর্থাৎ তৃতীয় অধ্যায় কিন্তু আমার শেষ হয়নি, প্রতিরোধ ও বিদ্রোহ, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই চ্যাপ্টারটা পড়ানো কিন্তু আমার শেষ হয়নি। এই চ্যাপ্টারটা পড়ানো আমি কিন্তু শেষ করে দেবো, ইতিমধ্যে শেষ করবো, মানে আজ থেকে কন্টিনিউ করছি, ঠিক আছে। তোমরা অবশ্যই এটা আমার চ্যানেলটা ফলো করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, ঠিক আছে। এখন আমি পড়বো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। দেখো একটা বিরাট বড় একটা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ এটা আছে। তো এখানে আমি কিছু কিছু লাইন দাগিয়ে রেখেছি, সেই লাইনগুলোই শুধু পড়বো, এইগুলোই কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন আকারে আসবে, ঠিক আছে। তো চলো শুরু করি। প্রথমে দেখো এখানে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, তাহলে এখানে এই বিদ্রোহ শুরু হয় কিন্তু সতেরোশো তেষট্টি সালে, ঠিক আছে। এই বিদ্রোহ কিন্তু শুরু হচ্ছে সতেরোশো তেষট্টি সালে। দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ ও দেবী চৌধুরানীর উপন্যাসে এই বিদ্রোহের পরিচয় পাওয়া যায়। তাহলে মনে রাখতে হবে কোন দুটি উপন্যাসে যে এই বিদ্রোহের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের পরিচয় পাওয়া যায় না, আনন্দমঠ ও দেবী চৌধুরানীর উপন্যাসে। কারণ, বিস্তার, পরিচিতি বা বৈশিষ্ট্য এইগুলো তোমরা কিন্তু অবশ্যই বড় প্রশ্ন আকারে পাবে, কিন্তু শর্ট প্রশ্ন যেখান থেকে পাবো সেখান থেকে আমরা পড়ে নিই। এবার দেখো বিস্তার ও পরিণতি। দেখো বলছে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে ঢাকায় এই বিদ্রোহ শুরু হয়ে ধীরে ধীরে কোচবিহার, রংপুর, মালদহ, দিনাজপুর, বগুড়া, ময়মনসিংহ, ফরিদপুর প্রভৃতি অঞ্চলে ছড়িয়ে পড়ে। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ কত সালে হয়? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে শুরু হয় এবং কোথায় শুরু হয় প্রথম? ঢাকায়। তাহলে সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম কিন্তু ঢাকায় শুরু হয়, ঠিক আছে। এবার দেখো আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই বিদ্রোহ স্থায়ী হয়। তাহলে কত সাল পর্যন্ত বা কত সাল পর্যন্ত এই বিদ্রোহ স্থায়ী হয় না, আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই বিদ্রোহ কিন্তু স্থায়ী হয়। তারপরে এই বিদ্রোহের কয়েকজন নেতৃত্ব এবার নাম আমরা দেখে নিই। বলছে দেখো এই বিদ্রোহে ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, চিরাগ আলী শাহ, মুসা শাহ, কৃপানাথ প্রমুখ নেতৃত্ব দান করেছে। তাহলে এই বিদ্রোহের নেতা কারা ছিলেন না ভবানী পাঠক, সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা কারা ছিলেন? ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, চিরাগ আলী শাহ, মুসা শাহ, কৃপানাথ। প্রত্যেকটা নাম কিন্তু তোমরা মনে রাখবে, এমসিকিউ আকারে কিন্তু এদের মধ্যে নামগুলো থাকবে, ঠিক আছে। তারপর দেখো সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে রংপুরের যুদ্ধে বিদ্রোহীরা সাফল্য লাভ করে এবং ইংরেজ সেনাপতি ক্যাপ্টেন টমাস সিংহকে নিহত নিহত হন এবং সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অপর একজন ইংরেজ সেনাপতি ক্যাপ্টেন এডওয়ার্ডসও এই বিদ্রোহীদের হাতে নিহত হন। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের দুজন ইংরেজ সেনাপতি মারা যান, তাদের নাম কি? একজন কিন্তু হলেন যে ক্যাপ্টেন টমাস আর একজন হলেন ক্যাপ্টেন এডওয়ার্ডস। কি বললাম? সন্ন্যাসী ফকির বিদ্রোহের দুজন বিদ্রোহী যে দুজন <clears throat> ইংরেজ সেনাপতি মারা যান, তাদের মধ্যে একজন হলেন ক্যাপ্টেন টমাস এবং একজন হলেন ক্যাপ্টেন এডওয়ার্ডস, ঠিক আছে। দেখো ভিডিওটা একটু কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তুমি অনেক কিছু মিস করে যাবে, সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তা এখান থেকে কিছু নেই, তাহলে এখান থেকে আমরা যদি এবার পরের পৃষ্ঠায় চলে যাই, এখান থেকে যেটুকু আমাদের জানা আমরা সেটা জেনে ফেলেছি। এবার এখান থেকে দেখো যদি সন্ন্যাসী ফকির বিদ্রোহের বাকি পাঠটুকু আমরা একটু একটুখানি যদি দেখি, তো এখানে দেখব যে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এই বিদ্রোহকে পেশাদার ডাকাতের উপদ্রব বলে চিহ্নিত করেছে। তাহলে কোন বিদ্রোহকে পেশাদার ডাকাতদের বিদ্রোহ বলা হয় না সন্ন্যাসী ও ফকির বিদ্রোহকে, বা এই বিদ্রোহকে মানে সন্ন্যাসী ফকির বিদ্রোহকে কে যে পেশাদার ডাকাতদের উপদ্রব বলে উপদ্রব বলেছে বলে চিহ্নিত করেছে না গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। তো এই পাঠটুকু, সুতরাং এই পাঠটুকু যদি আমরা পড়ি, আমি আশা করি এখান থেকে তোমরা কিন্তু <clears throat> যথেষ্টভাবে যে কোনো শর্ট প্রশ্ন দিক না কেন তোমরা কিন্তু এখান থেকে করতে পারো, ঠিক আছে। তো আর আরও একবার তোমরা দেখে নাও সন্ন্যাসী ফকির বিদ্রোহ থেকে কী কী আমি পাঠ পড়লাম, যে দেবী চৌধুরানী আনন্দমঠ ও দেবী চৌধুরানী উপন্যাসের প্রথম দেখা প্রথম এই বিদ্রোহের পরিচয় পাই আমরা, সন্ন্যাসী ফকির বিদ্রোহের পরিচয় পাই। সন্ন্যাসী ফকির বিদ্রোহ শুরু হয় সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে, ঢাকায় শুরু হয় সন্ন্যাসী ফকির বিদ্রোহ, কোন কোন জায়গায় এটা দেখে নাও। তারপর দেখো আঠারোশো সাল পর্যন্ত এই বিদ্রোহ স্থায়ী হয়েছিল। নেতার নামগুলো দেখে নাও, ভবানী পাঠক, দেবী চৌধুরী, মজনু শাহ, চেরাগ আলী শাহ, মুসা শাহ, কৃপানাথ। এবং সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে দুজন <clears throat> যে সতেরোশো বাহাত্তর এবং সতেরোশো তিয়াত্তর সালে দুজন ক্যাপ্টেন, ইংরেজ ক্যাপ্টেন মারা যান, একজন হলেন টমাস, ক্যাপ্টেন টমাস, একজন ক্যাপ্টেন এডওয়ার্ডস, ঠিক আছে। তারপর দেখো এখানে যে পার্টটা আছে যে এখানটা এই গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এই বিদ্রোহকে পেশাদার ডাকাত অর্থাৎ সন্ন্যাসী ফকির বিদ্রোহদের বিদ্রোহকে না পেশাদার ডাকাতের উপদ্রব বলে চিহ্নিত করেছে, ঠিক আছে। তো এইটুকু তোমাদের পড়লেই যথেষ্ট, ঠিক আছে। এখান থেকে শর্ট প্রশ্ন যা দিক না কেন এর বাইরে থেকে আমি আশা করি দেবে না, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে। একটু বেশি করে শেয়ার করে দাও স্টুডেন্টস, একটু বেশি করে শেয়ার করে দাও। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু ফাটাফাটি ক্লাস আমি প্রত্যেকদিন নিয়ে আসছি, ঠিক আছে। তো তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ।